Hello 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 hello
Hello.
अभी मजा आएगा ना भिड़ो।
मजा आया।
Hello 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 hello.
Hello.
কি আপনি কি মাইয়া নাকি পোলা?
আজব, আমরা ছেলে হবো কেন?
এন ওকে দুইটা মাইয়া?
কথা শুনে মনে হচ্ছে আমরা ছেলে না।
I love you baby.
ও আরেকটা আছে, ওটাও মাইয়া নাকি? হ্যাঁ ভাই কথা কও না। হ্যালো, কি আপনার বাড়ি কোনো? এ আপনারা মেসে কেমনে? এ আপনারা কি লেগে আইছেন? এ আপনাদের ঘরে কাম কাজ নাই? হ্যালো,
কাম কাজ কাম কাজ কেন থাকবে?
আপনার ঘরে কি জামাই নাই?
না, জামাই নাই। কেন, আপনার লাগবে?
আ-
বউ লাগবে?
না আমার বউ লাগবো না, আমি না ছোড়ো।
ও লে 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 লে।
এখন আপনি আমার একটা কথা কইবেন, আদৌ তো কি আপনারা মাইয়া না পোলা?
আপনার কি মনে হয়?
আমার মনে হইতেছে, আমার কিছুই মনে হয় না, গেমের ভিতরে কারোর ভরসা নাই।
বাবু নিজের উপরে আছে।
হ্যাঁ আমার নিজের উপরে আছে।
ও, আমি তো ভাবছিলাম আপনার নিজের উপরেও নেই।
আমার তো সেটাই মনে হয় আছে।
না না আছে আছে, আমার উপরে একদম পিওর ভরসা আছে।
তার মানে একটু ভেজাল মেশানো আছে না?
এ আপনি বেশি পেঁচান কা কথা? আপনারা কি দুইজন, আপনারা দুইজন কি বোন না আলাদা আলাদা?
ওটাই তো দেখছি।
আপনার কি মনে হয়? ও, আপনার তো আবার কিছুই মনে হয় না।
বোন।
বউ
আপনি আমার একটা হেল্প করবেন?
বউ খুঁজতে যাবো নাকি?
বউ খোঁজা লাগবো না?
দুলাভাই হইতে চান?
আমি বলুন না, আমার শোরুম করে।
হ্যাঁ।
দুলা ভাই পাগল, ল্যাংড়া, লোলা, কানা, যেরকম হোক মাইয়া, কোনো সমস্যা নাই, শুধু এসে দিলে হইব। গরম পরে আছে এসি, এসে দিতে পারবেন?
এসি কেন, সবই দিয়া দিব, ফ্রিজও লাগলে ফ্রিজও দিয়ে দেবো। আপনাকে ফ্রিজের মধ্যে ভরে রেখে দেবো, এত গরম তো।
তাহলে দুইটা দুইজনে দুইজন দুইজন দুইজনের দুইটা এসি দুইটা ফ্রিজ। আর কি আর কি কি দিবেন কন, হিসাব করেন, লিস্ট করেন।
দুইজনে দুইটা এসি দুইটা ফ্রিজ মানে?
আপনারা দুইজনে বিয়া করবো না?
বিয়ে বউ লাগবে না, উনি নাকি দুইটা বিয়ে করবে এখন।
না আমি তো চাইছিলাম বউ লাগবো না তো বউ দিয়ে কি করবো? আমার তো কই যেন কয় যে এসির উপরে লোভ।
বউ মানে এ, মানে বউ লাগবে না, ছেলেই লাগবে, ঠিকই আছে। আপনি তো বুঝে নাও।
ছেলের কথা কই নাই, আমি কইছি বউ দিয়ে কি করব, আমার তো ওই এসি লাগবো। কারণ পরে গরম লাগলে
এসি কি আপনাকে আমরা এমনি এমনি দিয়ে দিব?
তো এসি এমনি এমনি দিবেন না, আপনার ঘরে বিয়ে করুম এসি দিবেন। হ্যাঁ আপনারা আমার লাগে মস্কারি করেন না, আপনার জামাই আছে
আরে না, আমরা কেন মস্কারি করতে যাব?
তো এই তো এই তো মস্কারি করেন।
আরে না, কি সুন্দর ভালো করে উত্তর দিচ্ছি সব কথা।
আপনার কথা উত্তর দিতেছেন কি সুন্দর করে, এই লেগেই তো একটু ডর লাগতেছে আমার।
ছেলে মানুষ হয়ে এত ডর করে রাখেন।
আর দেন ওরা এরকম করেন কে আপনারা? আমার লাগে আমাকে আপনারা ভরসা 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 পাই না, মানে মনে হয় এই আপনারা কিছু না কিছু একটা করবেন।
ভরসা হয় না?
আরে ভরসা পাইতেছি না, এই না মনে হয় আপনারা মস্কারি করেন। আমি তো মনে মনে তো খুশি হয়ে গেছি গে।
ও বেটি মানুষের উপরে বিয়ে,
এসি পাইছি, এসি। প্রচুর গরম, প্রচুর গরম,
বেটি মানুষের উপরে ভরসা করতে হয় না।
চোখ বন্ধ করে থাকতে হয়, আল্লাহ ভরসা নাকি?
ওরকমই।
হাই হ্যালো,
হুম, হ্যাঁ হ্যাঁ লাগিয়েছি, বলেন।
আপনার নাম কি?
কোন দিকে আদ্রিতা?
নাম দিয়া কাম কি?
তো মাত্র নাম কইছে আদলুতা না কি জানি কইলো, আমি শুনছি মাত্র।
আদ্রিতা।
কি কিতা
ভালোবেসে যেই নামে ডাকবেন ওইটাই।
না রে বাজি, এসির লাগে ভালোবাসা করা যাইব, মায়ের গলায় করা যাইব না, কারণ প্রচুর গরম।
আচ্ছা এসি দিয়ে এক কাজ করবো, আমাদের রুমটাই ভাড়া দিয়ে দেবো, এসি লাগানো আছে।
ও এসি আছে।
ভালোবাসলে পুরো রুমই দিয়ে দেবো, পুরো রুম দিয়ে দেবো।
হ্যাঁ।
খালা খালা ও খালা, তুমি জানো কি তোমার মাইয়া প্রেমে পড়ছে, খবর রাখছনি?
একটি কোড নাম্বারের।
লজ্জা শরম সব খাইছে, মান সম্মান ডুবাইছে, প্রেমে পইরাছে, প্রেমে পইরাছে।
এই তো প্রথম একটি মেয়ে আমার প্রেমে পড়েছে।
লজ্জা শরম সব খাইছে, মান সম্মান ডুবাইছে, প্রেমে পইরাছে, প্রেমে পইরাছে।